পাঁচ ছয়জন বাঘ মিলে কথা বলছিল। বাঘটি কিছু না বুঝতে পেরে জোরে চিৎকার দিল। তখন এই বাঘগুলা ওই বাঘের চিৎকার শুনে ওই দিকে তাকালো। হঠাৎ করেই ওই বাঘটা চলে আসে এদের কাছে। ওই বাঘটা তাদের কাছে সবকিছু খুলে বলে যা সে শুনতে পেয়েছে। সবগুলো বাঘ বলল, আমরা বাঁচাবো ওই বাসের মানুষগুলোকে। তারপরে ওই বাঘটা বলল, না, আমি বাঁচাবো ওই বাসের মানুষগুলোকে। তারপরে বাঘটা দৌড়াতে দৌড়াতে বাসের সামনে চলে এলো। ড্রাইভারটি তখন ভয়ে বাস থামাতে বাধ্য হলো। বাঘটিকে দেখে সবাই পুরো অবাক হয়ে গেছিল।
শেষে বাঘটা সরাসরি এক মহিলার কাছে গেল, যার কাছে এই ছোট ব্যাগটি ছিল। তার কাছ থেকে ছোট ব্যাগ সে দৌড়ে নেমে গেল জঙ্গলের গভীরে। মাত্র কয়েক সেকেন্ড পর দূর থেকে এক প্রচণ্ড বিস্ফোরণ, ধোঁয়া আর আগুন গাছপালার ফাঁক দিয়ে দেখা গেল।
বাঘের এই সাহসিকতার কারণে সবাই তার জন্য হাতের তালি দিতে লাগলো।
বাঘটা চলে গেল গভীর জঙ্গলের দিকে।
তখন হঠাৎ জঙ্গল থেকে বাঘটি ফিরে এসে কান্না করতে লাগলো। এত কিছু করার পরও কেউ তাকে লাইক সাবস্ক্রাইব করলো না।